শরীরের যত্ন নিতে আল্লাহই বলেছেন, এমনকি জীবন বাঁচানোর জন্য বলেছেন তুমি শুকরও খেতে পারো জীবন বাঁচানোর জন্য। মানে জীবন বাঁচানোটা এতই গুরুত্বপূর্ণ। তাহলে আত্মহত্যা মহাপাপ, ঠিক আছে? এখন আত্মহত্যা করলেন না, মরেও গেলেন না, কিন্তু নিজেকে ধ্বংস করছেন তিলে তিলে, তাহলে সেটা বিরাট সওয়াবের কাজ, তাই না? বুঝেন নাই কথা? সেটা বিরাট সওয়াবের কাজ। তো এর ফলে আপনি এখন নামাজ পড়তে পারতেছেন না, এর ফলে আপনি এখন রোজা রাখতে পারতেছেন না, মানে এরপরে আপনার মূল্যবান অঙ্গ প্রত্যঙ্গ যেটা আল্লাহ আপনাকে দিয়েছে, চোখ, সেটা নষ্ট করতেছেন, লিভার ড্যামেজ করতেছেন, কিডনি নষ্ট করতেছেন। এটা আপনার জন্যে, আপনার দুটো কিডনি, তিনটা না, চারটা না, ছয়টা না, আর নষ্ট হলে তো দুইটা প্রায় সময় একসাথেই নষ্ট হয় সাধারণত, আর একটা হার্ট, হৃৎপিণ্ড, তো এই হার্টটা নিয়ে আপনাকে কবরে যেতে হবে, আর হার্ট বন্ধ হলে তো আপনি অটো কবরে চলে যাবেন। তো এখন এই হার্ট তো একটা হার্ট, আপনার হার্ট, এখন এই হার্টটার যত্ন নিতে হবে, এটা আপনি বোঝেন না। কিন্তু গাড়িতে যে আপনার দামি তেল ঢুকাইতে হবে, মোবিল কোথায় ভালো পাওয়া যায় সেটা বোঝেন, গাড়ির ইঞ্জিন নষ্ট হয়ে যাবে যদি ভালো তেল মোবিল না দেয়, কিন্তু আপনার ইঞ্জিন নষ্ট হবে এই নষ্ট খাবার খেয়ে, প্রসেসড আলট্রা প্রসেসড ফুড, কম দামি সস্তা ভেজাল খাবার খেয়ে, এটা বোঝার জ্ঞান আল্লাহ দেয় নাই।